এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা লেখাপড়ার প্রতিযোগিতার সৃষ্টি হয় এবং তাহলে বাচ্চারা লেখাপড়ার প্রতি আরো মনোযোগী হবে এবং আরো মনোযোগ দিয়ে লেখাপড়া করবে এবং তারা সত্যিকারে সুশিক্ষায় শিক্ষিত হবে।
পতেঙ্গা ideal school and college থেকে আমি বৃত্তি দিয়ে এই বৃত্তির পুরস্কারগুলো পেয়ে আমি আজকে অনেক খুশি হয়েছি এবং
আমি চিটাগাং আইডিয়াল স্কুলের ছাত্রী। মেধাবৃত্তিতে আমার অংশগ্রহণ করে খুব ভালো লাগছে।
আদর্শ শিক্ষক ফোরাম চট্টগ্রাম কর্তৃক আয়োজিত বেসরকারি মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী 27শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 9টায় পতেঙ্গা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত বেসরকারি মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন। মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পতেঙ্গা আইডিয়াল কলেজের সভাপতি আলী আকবর, আদর্শ শিক্ষক ফোরামের সভাপতি, পতেঙ্গা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এস এম দিদারুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন ইস্টার্ন রিফাইনারি মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন, চট্টগ্রাম কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মশিউল আনোয়ার খান, সিনিয়র সহসভাপতি এম নজরুল ইসলাম খান, শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন মোল্লা, শিক্ষা বিষয়ক সম্পাদক সাদিয়া রীতা। বক্তব্য রাখেন সিবিও পাবলিক স্কুলের শিক্ষক মোহাম্মদ সাদিকুর রহমান, চিটাগাং আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ স্বপন মিয়া, বন্দর আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম, শিক্ষিকা ফাতেমা আক্তার সহ অন্যান্য বক্তারা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বেসরকারি মেধাবৃত্তি স্মারক সংকলনের 17তম প্রকাশনা সুপ্রভাত এর মোড়ক উন্মোচন ও মেধাবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়।
আমাদের মূল উদ্দেশ্য হলো শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং একটা শিক্ষিত জাতি এই দেশকে উপহার দেওয়া। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা দেখি বিভিন্ন স্কুলে নিজস্ব প্রশ্ন, নিজস্ব কারিকুলামে পরীক্ষা হয়। যখন কেন্দ্রে পরীক্ষা হয়, এসএসসি, জেএসসি পরীক্ষার সময়, তখন দেখা যায় অনেক স্কুল ভালো ফলাফল করে না। তার মানে কয়েকটা স্কুল যদি একত্র হয়ে পরীক্ষা দেয়, তাহলে কিন্তু তাদের নিজস্ব গুণগত মান বোঝা যায়, প্রতিযোগিতাটা বোঝা যায় যে কোন স্কুল কেমন ভালো করে। আমরা বরাবরই দেখি যে আমাদের এখানে এই নৌবাহিনী স্কুল এবং শাহীন স্কুল, ইস্টার্ন রিফাইনারি স্কুল, এই সকল স্কুল আমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা বেশিরভাগ বৃত্তি পায়। এই হিসাবে আমরা ধারণা করি, যদি আমাদের মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা লেখাপড়ার প্রতিযোগিতার সৃষ্টি হয় এবং তাহলে বাচ্চারা লেখাপড়ার প্রতি আরো মনোযোগী হবে এবং আরো মনোযোগ দিয়ে লেখাপড়া করবে এবং তারা সত্যিকারে সুশিক্ষায় শিক্ষিত হবে।
ফোরাম চট্টগ্রাম 2009 সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে 2010 সাল থেকে এটা বৃত্তি পরীক্ষার আয়োজন করে আসতেছে।
আপনারা হয়তো বা জানেন পিএসসি পরীক্ষা এবং জেএসসি পরীক্ষা বাদ দেওয়ার পর থেকে ছেলেদের মধ্যে, বাচ্চাদের মধ্যে যে একটা মানে কম্পিটিশন একটা ভাব ছিল, সেটা কিন্তু চলে গিয়েছে। তো তারা যদি বাইরের জগতে গিয়ে একটা পরীক্ষা না দেয়, তাহলে তারা তো নিজেদেরকে যাচাই করতে পারবে না তাদের মেধা কতটুকু। প্রত্যেক স্কুল তো নিজস্ব টিচাররা নিজেরা প্রশ্ন দিয়ে পরীক্ষা নিয়ে ওরা আবার নিজেরা খাতা কাটে, নিজেরা প্রশ্ন করে, নিজেরা খাতা কাটে, নিজেরা পড়ে, ওটা তো মূল্যায়ন যথাযথ হচ্ছে না। তো আমি মনে করি আদর্শ শিক্ষক ফোরাম চট্টগ্রাম কিন্তু যথাযথ একটা কাজ করে যাচ্ছে ছেলেদের মধ্যে প্রতিযোগিতাপূর্ণ একটা মনোভাব তৈরি করার জন্য। তাছাড়া এটা চট্টগ্রামের মধ্যে এমন একটি শিক্ষক ফোরাম যেটা প্রতি বছর সময় মতো বৃত্তি পরীক্ষা গ্রহণ করে এবং সময় মতো রেজাল্ট দেয়, এবং আমরা এরকম একটা বড় পরিসর অনুষ্ঠান করি। এই বছর 114 জনকে দিয়েছি, তার মধ্যে আপনার 34 জন ট্যালেন্ট করে বৃত্তি দিয়েছে, 80 জন গ্রেড, এবং আমরা সবাইকে কিন্তু ক্যাশ দিচ্ছি যারা পুরস্কার প্রাপ্ত হয়েছে আর কি।
আমি মনে করি, আমি একাধারে একজন শিক্ষক এবং একজন অভিভাবক, এবং একটা বাচ্চার মেধা বিকাশের জন্য আমার মতে এই স্কুলের ছোট্ট পরিসরের মধ্যে যখন ও পুরোটা মেধা যাচাই হয় না, যখন ও 10 জনের মধ্যে যতটুকু মেধা যাচাই হয়, যখন একটা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে পুরো এলাকার মধ্যে অনেকগুলো স্কুলে, তখন ওর সঠিকভাবে মেধা যাচাই হয়। আমি আমার বাচ্চাকে দিয়ে বুঝতে পারতেছি যে ও কোন পর্যায়ে আছে, ও বিএন স্কুল স্টুডেন্ট, বাট এখানে প্রতি বছরই ও পুরস্কার মেধাবৃত্তি পরীক্ষায়, আদর্শ শিক্ষক ফোরামের মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং ও এটার কারণে আমি দেখতেছি আমার মেয়ের অনেকটা সঠিক মেধার যাচাইটা হচ্ছে।
আসলে আদর্শ শিক্ষক ফোরাম প্রতি বছরই মেধাবৃত্তির অত্র অঞ্চলের মেধাবৃত্তির আয়োজন করে। আসলে শিক্ষার গুণগত মান উন্নয়নে বা ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে, এই ক্ষেত্রে আদর্শ শিক্ষক ফোরাম একটা দারুণ ভূমিকা পালন করতেছে। আমি মনে করি যে এক্ষেত্রে প্রতিযোগিতামূলক শিক্ষার মাধ্যমে ছেলেরা তাদের মেধাগুলোকে যাচাই করতে পারতেছে।
শিক্ষা মেধাবৃত্তির কারণে আমাদের যে বিগত কয়েক বছর ধরে সঠিকভাবে মূল্যায়ন পদ্ধতি আমরা পাচ্ছি না বিধায় আমরা যদি বিভিন্নভাবে এভাবে শিক্ষা মেধা পদ্ধতি আমরা নির্ণয় করতে পারি, কোন স্টুডেন্ট কোন স্কুল ভালো পড়াচ্ছে বা কোন মানে ভালো মন্দ নির্ণয় করতে পারি আমরা। আসলে বর্তমান পরিস্থিতিতে যে আমাদের শিক্ষা পদ্ধতিতে বিভিন্নভাবে বিভিন্ন পন্থা অবলম্বন হচ্ছে, আমরা আমাদের এই মেধা তালিকায় বা মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা যাচাই বাছাই করতে পারি আসলে কোন স্টুডেন্ট ভালো, কোন স্টুডেন্ট মানে এগিয়ে যাচ্ছে, কোন স্টুডেন্ট পিছিয়ে পড়ছে, কোন স্টুডেন্ট দুর্বল আছে, এটা আমরা নির্ণয় করতে পারি। এই
আমরা বেসরকারি বৃত্তিতে প্রতি বছরই নেয় যেভাবে আমরা অনুষ্ঠান পালন করতেছি, আজকে আমরা পালন করতেছি। আজকে আমরা কেস দিব এবং সার্টিফিকেট দিব প্রায় 270 জন প্রতি বছর এবং এভাবে দিয়ে আসতেছি এবং আগামী বছরে 2025 সালে যাতে আরো বেশি হয় সে আমাদের একটা প্রতিজ্ঞা রইল।
আমি এই পরীক্ষায় পাশ করে অনেক খুশি হয়েছি।
মানে
আজকে এই মেধাবৃত্তিতে আমরা যে পুরস্কারটা পাবো সেটা আমাদের জীবনের জন্য একটি সাফল্য হয়ে দাঁড়াবে। এবং
Aminul Haque Shahin, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।